শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। aditibarman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো, পুরো ভিডিও দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আজকে একটি নতুন রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আমি বুট ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা উঠে, এখন দুপুরবেলা রান্না করব, তাই সকালবেলা উঠে বুট ভিজিয়ে রাখেছিলাম। এই দেখো, বুটগুলো এবার তুলিয়ে নেব সুন্দর করে একটা থালায়। বুটগুলো অনেকক্ষণে ভিজিয়ে রেখেছিলাম, ভেজা হয়েছে। এবার একটা থালার মধ্যে সুন্দর করে তুলে নিলাম। এইদিকে দেখো, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, সয়াবিন কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি। এইদিকে অনেকগুলো মশলা বেটে নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজি বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজি কেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার এইদিকে দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। তেলটা আর একটু গরম হবে। তেলটা গরম হয়ে এসেছে। এবার যেগুলো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এগুলো ভাজা ভাজা করে নেব একটু। কি বানাবো সেটা এখন বলবো না, লাস্টে বলবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দেব।
রেসিপিটা হবে বুট, সয়াবিন, আলু দিয়ে ঘুগনি। জানি না তোমরা কীরকম করে বানাও, আমি এই রকম করে বানিয়ে খাই ঘুগনি, আমার খুব ভালো লাগে। তাই আমি আজকে ঘুগনি বানাচ্ছি আমার মতো করে আমি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। তোমাদের ঘুগনি রান্না, আমার ঘুগনি রান্না হয়তো আলাদা হতে পারে, সবাই তো একমতো রান্না করে না, সবাই সবার পদ্ধতিতে রান্না করে। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এবার আমি বুটগুলো দিয়ে দেবো। বুটগুলো একটু ভাজা ভাজা করে নেব, বুটগুলো ভাজা ভাজা করে নেব। জানি না তোমরা কীরকম করে বানাও, আমি আমার পদ্ধতিতে বানাচ্ছি ঘুগনি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বুটগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, না হলে গন্ধ হবে। বুটগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। যেগুলো আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই আলুগুলো একটু এখন ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে নেব। বুট ভাজাও হচ্ছে, এদিকে আলু ভাজাও হচ্ছে। ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার সয়াবিন কেটে নিয়েছি, সেই সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে সবগুলো নাড়াচাড়া করব, সবগুলো একসঙ্গে ভাজা ভাজা করব।
একটু সবগুলো ভাজা ভাজা করে নেব। তোমরা ঘুগনিতে সয়াবিন দাও না, অবশ্য আমি একটু দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জানি না তোমরা কীরকম করে রান্না করো, আমি এই রকম করে রান্না করি। আমার খুব ভালো লাগে খেতে ঘুগনি, তাই আমার যখন মন চায় আমি এইরকম করে রান্না করে খাই। এবার যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজি বাটা সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো আমি শিলপাটায় বেটেছি, এর জন্য অত মিশ বাটা হয়নি। এখন একটু নাড়াচাড়া করে নেব। হয়তো এটা দোকানের মতো ঘুগনি হবে না, এটা আমি বাড়িতে বানিয়েছি আমার মতো করে। এবার একটু ভাজা ভাজা করে নেব, মশলাগুলো দিয়ে দিলাম তো তার জন্য। শুকনো লঙ্কা দিয়ে দিলাম গুঁড়া, দিয়ে ভালো করে নাড়াচাড়া তো করতেই হবে। ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আহ, কী সুন্দর গন্ধ, মাংসের মতো। অল্প একটু জল দেব, কষান হবে। একটু ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য।
10 মিনিট হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখো অল্প একটু জল দিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এবার ভাজা ভাজা করে নেব একটু। এটা কষানোর জল দিয়েছিলাম। এইরকম ঘুগনি খেতে ভালো লাগে, কিন্তু আমি একটু জল দেব। আমার মেয়ে একটু রস রস খেতে ভালোবাসে, তাই একটু রস রস করব। আগে একটু ভাজা ভাজা করে নেব, তারপর জল দেব। এই দেখো সুন্দর 2 বাটি জল দেব। আমার মেয়ে একটু রস রস ঘুগনি খেতে ভালোবাসে, এই জন্য একটু জল দিলাম। একটু জাল হবে। এই দেখো সুন্দর হয়ে এসেছে আমার হাতের ঘুগনি। জানি না তোমরা কীরকম করে বানাও, আমি এইরকম করে বানাই। হয়তো তোমাদের মতো স্বাদ হবে না আমার হাতের ঘুগনি। এই দেখো হয়ে এসেছে আমার আজকের ghugni recipe. গরম গরম দুপুরে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এই রকম করে রান্না করো না অন্য রকম করে রান্না করো সেটাও কমেন্ট করবে। আমার ঘুগনি রেডি। আমি এখন কি করব বলো তো, সুন্দর করে একটা থালায় নামিয়ে নেব। থালায় নামাবো তো, দাঁড়াও দাঁড়াও, তার আগে কী করতে হবে বলো তো? একটু গরম মশলা তো দিতে হবে, তারপরে তো নামিয়ে নিতে হবে নাকি? আরে বাবা, একটু গরম মশলা না দিলে হবে বলো? একটু গরম মশলা দিয়ে দেবো টাটকা টাটকা, দিয়ে দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা না দিলে হবে? সেই গন্ধ বেরোচ্ছে দেখো না, মাংসর টেস্ট।
তাহলে গরম মশলা দেওয়া শেষ, আমার ঘাটা শেষ। এখন নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। এই দেখো আমার আজকে রেসিপি ঘুগনি। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এখানেই শেষ করছি, শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।